হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো অনেকেই লং ওভারকোটগুলো দেখেছি, এবারও কিন্তু শর্ট চলে এসেছে। আমি এটা ডিটেলসটা একটু বলে দিই। আমাদের যে ফ্যাব্রিকটা হচ্ছে, এই ফ্যাব্রিকটা চায়না থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশে সেলাই করা। আমি একটু ভেতরের সেলাইটা যদি দেখি, দেখেন অনেক সুন্দর করে সেলাই করা। এগুলোই আমাদের দুবাই না সৌদি ওইখানে হচ্ছে এক্সপোর্ট হবে, যার কারণে আমাদের সেলাইটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রেখেছি। তো এই কাপড়গুলো যদি, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলা হয়, এই যে কাপড়টা দেখেন কতটা সফট কাপড়, মানে খুবই ভালো একটা কাপড়।
একশো কোয়ালিটির
আর ডিজাইনটা একটু দেখিয়ে দিই, কালার আছে অনেকগুলো। এটার কলার সিস্টেমটা থাকবে লং ওভারকোটে যেমনটা থাকে, এটা শর্টের মধ্যে থাকবে, দুইটা বাটন থাকবে, পকেট থাকবে। ওকে, একটু অনেকে সেমি লং হবে, আবার অনেকে শর্ট হবে। শর্ট বলতে একদম পারফেক্ট হবে আর কি। ওকে, এটা হাতাটা এতটুকু থাকবে। যারা অফিসে যান রেগুলার, যাদের মিটিং আছে, তারা কিন্তু এগুলো পড়তে পারে না। আর এমনি ওয়েস্টার্ন ক্রাইয়ের সাথেও ক্যারি করা যাবে। আর পেছনে হচ্ছে দুই দিকে এরকম করে সেলাইটুকু থাকবে। আমাদের কাছে লং ওভারকোটও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তাদের কাছে পিকচার চাইলে আমি কালারগুলো দেখিয়ে দিই। ডিজাইনটা সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে একটা পার্পল কালার, খুব সুন্দর, ডিপ ম্যাজেন্ডা এরকম টাইপের একটা কালার বলতে পারেন, অনেক সুন্দর। এখানে কিন্তু রাউন্ড করে একটা ইয়ে করা হয়েছে, এটা কিন্তু সোজা না, এখানে রাউন্ড করে দেওয়া। দেখেন সেলাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেলাইটা খুব সুন্দর করে সেলাই করা আছে, মানে একটাও সেলাই কিন্তু বাহিরে না, মানে লোকাল না, দেখেই বোঝা যাচ্ছে লোকাল না, এক্সপোর্ট কোয়ালিটির সেলাই হচ্ছে।
একশো কোয়ালিটি সেলাই।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, এটা ফিরোজা কালার, এখানে সুন্দর করে একটা স্টোন দেওয়া আছে, এখানে একটা স্টোন দেওয়া আছে, সেম সেম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস কত করে থাকবে?
প্রাইস হলো পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা প্রাইস থাকবে, পনেরোশো টাকা। এরকম একটা নিয়ে নিলে না তিন চার বছর এমনিই চলে যাবে, মানে শীত চলে যাবে। ওকে, ওয়াও, এটা হচ্ছে মভ কালারের মধ্যে, এটা হচ্ছে মভ কালার, খুব সুন্দর, বা অ্যাশ বলা যায়, অ্যাশি মভ। তো যার পছন্দ হবে নিয়ে নিবেন, প্রাইস সেম থাকবে পনেরোশো টাকা করে। ওকে, এটা হচ্ছে ব্লু, এটা আপনারা যেই কোনো অফিস মিটিং এ পড়তে পারবেন, ইজিলি পড়তে পারবেন।
এই ব্লেজার ইজিলি খুব সুন্দর।
এটা অনেকে কোট পরে না, সে কোট স্টাইলে আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার টাইপের, খুব সুন্দর একটা colour. Okay, navy blue.
Navy blue.
Okay, আচ্ছা লাস্ট একটা কালার আছে, সেটা হচ্ছে মারুন কালারের মধ্যে আছে। মারুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এই দেখেন অসম্ভব সুন্দর, যার পছন্দ হবে না কালারটা দেখেন কতটা মানে ভালো লাগছে দেখতে কালারটা। প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, সেম কোয়ালিটি সেম জিনিস। কাপড়টা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশের সেলাই, এক্সপোর্ট কোয়ালিটি সেলাই। সেলাইটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ একটা কালেকশন। ওকে, এগুলো কিন্তু একটা ফর্মাল প্যান্ট, কালো প্যান্টের সাথে, জিন্সের সাথে সবসময় পরতে পারবেন, ওয়েস্টার্নে ক্যারি করতে পারবেন, যে কোনো কিছুর সাথে আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন, শাড়ির সাথেও পারবেন। আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে আলফাতে fashion, green Swarnika shopping mall, দোকান নং বাইশ, দ্বিতীয় দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি, স্ক্রিনে দিয়ে দেবো।